কি দেখছেন ব্যাপারটা?
ব্যবসা হিসেবে ইন টোটাল আগের যারা দেখা যায় যারা আসলে লীগের সাথে জড়িত ছিল, এখানে এলাকা ভিত্তিক তো এই যে এই এরিয়াটা, তো এখানে দেখা যায় যারা লীগে ছিল ওরা দেখা যায় ওই বিএনপির সাথে একটা আতাত করে তারা দেখা যায় বিভিন্ন ছত্রছায়া বা নিজের পরিচয় গোপন করে বিএনপির ভিতর ঢুকছে। ঢুকে আমার আসলে দুঃখের বিষয়, 2018-তে আমি যখন প্রথম ভোট দিই, আমার জীবনে প্রথম ভোট, তখন আমি ধানের শীষে দিছিলাম। তো এই ধানের শীষের লোকজন এখন এভাবে চাঁদা দাবি করতেছে, এটা আসলে খুব দুঃখের বিষয়। দুদিন পরে ঠিকই বাইরে যাবো, ঠিক আছে, ঠিকই বাইরে যাবো। শরিয়াতে যদি কেঁচা চাইতো, আরে হত্যার বদলে হত্যা, প্রকাশ্যে জনসম্মুখের সামনে এই চাঁদাবাজ একটারে হত্যা করতো, সব ক্লিয়ার, কোনো হালায় চাঁদা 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 মান্দা চাইতো না।
আপনি কি এখানে ব্যবসায়ী নাকি?
জি ভাই, আমি এই এলাকার আশেপাশে ব্যবসায়ী।
ঘটনা কি দেখেছিলেন?
তখন আর আমরা ছিলাম না, আমরা অনলাইনে মিডিয়ার মাধ্যমে জানছি এবং আমাদের বুক ফেটে গেছে, বুক ফেটে চৌচির, আমাদের চোখে মনে করেন রক্ত, আমাদের অন্তরে রক্তক্ষরণ হয়েছে, যেটা আমরা খুবই মর্মাহত এবং আমরা খুবই মর্মাহত আসলে। এই এখনও মানে দুই চারজনে ধরছেন, কোতোয়ালি থানায় ধরছেন, হ্যান করছেন ত্যান করছেন, কেন হওয়ার পর কেন ধরতে হবে? আপনি আগে ধরতে পারতেন, এই যে চাঁদাবাজি হইতেছে আপনারা ধরতে পারতেন, এই চাঁদাবাজিগুলো হইতেছে আপনারা ধরতে পারতেন। এগুলা এমন না যে চাইছে পরে মারছে এরপরে ধরবো, এতদিন কেন ধরলেন না? এতদিন যে আপনি ওদের আশকারা না দিতেন, তার মানে আপনারা আপনি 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 ধরার চেষ্টা করেন নাই, চাপ দেওয়ার চেষ্টা করেন নাই, এই কারণে প্রশাসন থেকে চাপ দেওয়ার চেষ্টা করেন, এই কারণে তারা চাঁদাবাজি করতে করতে আজকে এই জায়গায় গেছে যে না আমার এখন এই পরিমাণ হেডা হয়েছে যে আমি আর পিটায় মারতে পারুম, কেউ কিছু নাই কিছু। তা আমি জানি সে একজন মানুষ, ঠিক আছে, সে একজন নিরীহ মানুষ, এর বাইরে আমি কোনো কিছু জানি না, এর কিছু জানতে চাইও না। এখন যদি সে যদি না, সে একজন ছোটোখাটো ব্যবসায়ী, বাঙালি ব্যবসায়ী, এখন সে জড়িত থাকলে কি তাকে আমরা পিটায় মারতে পারবো? ও বলতে আমি জানি যে সে একজন নিরীহ মানুষ, তাকে এভাবে পিটায় মারা হয়েছে, এই জন্য আমি আসছি। এখন এর বাইরে আমি আর কোনো কিছু জানি না। ব্যবসায়ী হিসেবে ইন টোটাল আগের যারা দেখা যায় যারা আসলে লীগের সাথে জড়িত ছিল, এখানে এলাকা ভিত্তিক তো এই যে এই এরিয়াটা, তো এখানে দেখা যায় যারা লীগে ছিল ওরা দেখা যায় ওই বিএনপির সাথে একটা আতাত করে তারা দেখা যায় বিভিন্ন ছত্রছায়া বা নিজের পরিচয় গোপন করে বিএনপির ভিতর ঢুকছে। ঢুকে আমার আসলে দুঃখের বিষয়, 2018-তে আমি যখন প্রথম ভোট দিই, আমার জীবনে প্রথম ভোট, তখন আমি ধানের শীষে দিছিলাম। তো এই ধানের শীষের লোকজন এখন এভাবে চাঁদা দাবি করতেছে, এটা আসলে খুব দুঃখের বিষয় যে যেই ধানের শীষে ভোট দিয়ে মার খাইলাম, ঠিক আছে, যেখানে নৌকা বাদে অন্য কোনো জায়গায় তখন তো ডিজিটাল ছিল, ওই যে ভোট দেওয়া যে সিস্টেমটা, ভোটিং মেশিন, নৌকা বাদে নৌকা জায়গায় সুইচ টিপ দিলে মারতো, তো ওই জায়গায় আমি ধানের শীষে দিয়েছিলাম। কিন্তু আমি দুঃখের বিষয় নিজের কপালে জুতার বাড়ি। মনে করেন আপনার ওই বিএনপি লোকজনই মনে করেন বিভিন্ন পরিচয়ে তারা একদম হ্যাঁ আমি এত এত বড় নেতা, হ্যাঁ হ্যান তেন বক্কর চক্কর পরিচয় মনে করেন তারা চাঁদা দাবি করতেছে। এটা আসলে খুব দুঃখের, এটা আসলে খুবই দুঃখের, খুবই দুঃখের যে যারা মনে করেন বিগত সময় আমরা জানতাম যে না তারা খুব জেল জুলুমের শিকার, কারণ তাদের শিকার না আমরা, তারা শিকারই আমরা শিকার। আমি যে আমার কাছে চাঁদা চাইছে, আরও বিভিন্ন জায়গাতে দেখা যায় চাঁদা চাপ দিতেছে, এমন বিষয় হইতেছে, দেখা যায় আপনার চাঁদা দাবি করে, বলে আপনার ওই এখানে মনে করেন এইসব এলাকা আছে না, মনে করেন আপনার এলাকা ভিত্তিক লোকজন, আর মনে করেন যারা মনে করেন এই লীগের সাথে জড়িত ছিল বা লীগের সাথে জড়িত ছিল তারা বিএনপির এগুলোতে ঢুইকা আপনার মনে করেন মনে করেন আরও বিএনপির কিছু আছে, দুইটা মিললে মনে করেন এক গ্রুপ জোট হয়ে মনে করেন এখন এলাকায় মনে করেন পাওয়ার ডোমিনেটিংয়ের, <clears throat> আজকে এনে পাওয়ার ডোমিনেটিং হইতেছে, আজকে এনে পাথর মারা আছে, 2 দিন পরে ইলেকশন এনে যদি ভোট কেন্দ্র হয়, এই ভোট কেন্দ্র কিন্তু এই অবস্থাই হবে, ঠিক আছে? এই সুষ্ঠু ভোট মনে করেন এমনি পাথর দিয়ে দিব, এখন এনে দিছে 2 দিন পর বক্সের উপরে দিব, মানুষের মাথায় তো দিব, এটা তো মিস নাই। আমার বিগত আমি গ্রাজুয়েশন করার পর 5-7 বছর ও এখানে ছিল না, মানে এমন না শেখ মুজিবের গান বাজাইবো পোলা চালের বস্তা দেও গান বাজাবো, ওই আমার বাড়িতে লাইন লেগে দেখা যায় শেখ মুজিবের ওয়াজ মাহফিল যেটা, ওইটা হারায় 24 ঘন্টা মানুষের কান ফাটায় ঘুম ফাটায় ওইটি বাজাইতো। তো ওইটি আর এডি এমন 5 তারিখের পরে আমরা তাদের দেখছি যে তারা এখন অনেক ভালো মানুষ হয়ে যাওয়ার চেষ্টা করতেছে, যেহেতু পাওয়ার নাই। তো যাই হোক, তো এমন করতো। তো বিএনপি দেখা যায় এই ক্ষেত্রে এই যে ইয়া যে আমার জিয়ার হ্যাপি বার্থডে আমার পোলাও চাল তো এটা এখনো পাই নাই, তবে অলরেডি অন্য আরও ভয়ঙ্কর কিছু পাই গেছি। আর লীগের সময় লীগ খুব ভালো ছিল এমন না, জগন্নাথ ভার্সিটির এক পোলার শিবিরকে পিটাই মারছিল হিন্দু পোলারে। তো এটা যে ওরা ঠিক আছে, এই যে পাবলিক কইতাছে দুই সাপের এক বিষ, ঠিক আছে, ঠিক আছে। তো এটি আসলে কি কম, এখন আমি চাই সোজা কথা ইসলামী বিপ্লব চাই, আমি ইসলামী শাসন চাই, এই মানে আমি চাই আসলে ওদের দেখতে আলটিমেটলি। যেমন আপনি এই এই গণতন্ত্রে আপনি কি বিচার করবেন, দুদিন পরে ঠিকই বাইরে যাবো, ঠিক আছে, ঠিকই বাইরে যাবো। শরিয়াতে যদি কেঁচা চাইতো তাহলে হত্যার বদলে হত্যা, প্রকাশ্যে জনসম্মুখের সামনে এই চাঁদাবাজ একটারে হত্যা করতো, সব ক্লিয়ার, কোনো হালায় চান্দা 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 মান্দা চাইতো না, ঠিক আছে। তো আমরা এগুলাই চাই, ওই ধরনের আইন আসুক, শরিয়া আইন আসুক, ঠিক আছে, হত্যার বদলে হত্যা আসুক, রাষ্ট্রীয় আইনে এরা কিসাস আসুক। তখন মনে করেন জনসম্মুখে যখন তারা একজনের এই যে হত্যা করলো, হত্যার বদলে যখন হত্যা হবে, চোখের বদলে চোখ হবে, আর জুলাই বিপ্লবে চোখের বদলে চোখ নিছে, হাতের বদলে হাত নিছে, যখন দিবে তখন এগুলো আর হবে এমনি মানুষ একটার করলে এমনি ঠান্ডা। এই যে দর্শন হয়েছে, বিচার হয়েছে, গণতন্ত্র আইন আপনি পারেন না বিচার করতে, পারবেনও না, সম্ভব না, আপনি পারবেন না। আমার হেডা আছে, আমি হেডার পর আমার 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 রাজনৈতিক দলের পাওয়ার আমি দর্শন করছি, আপনি কি বিচার করবেন? পারবেন না বিচার করতে। তো আপনি যদি আজকে শরিয়া আইন থাকতো, আমি যত বড় নেতাই হই, আপনি আমার মনে করেন ভোট দিচ্ছে না, ভোট তো হয় নাই, আপনি পারছেন দিতে, ঠিক আছে। এখন ইসলামিক জোটগুলো এক হয়েছে, এবার ইনশাল্লাহ মানুষ দেখাবে, আর মানুষ বুঝছে যে বিগত সময় কি হয়, তো তারা এখন ইসলামিক দলগুলোকে চাবে, আমি এটাই চাই। আর যদি না চায় তাদের পরিণাম কি তারা নিতে চায় নিজ হাতে নেক, ঠিক আছে। আমি আমার ভোট ইসলামিক দলে দিব, ঠিক আছে, যে কোনো দলে হইতে পারে, হাত পাক হইতে পারে, আর কি কি আছে যারা একজোট হইতেছে।
প্রশ্ন করতে অনেক ব্যবসায়ীদের দেখতে পাচ্ছি যে এই হত্যা অনেকেই সত্য ঘটনা জানে বাট বলতে চাচ্ছে না, সেটার রহস্যটা কি?
সেটা রহস্য, এটা নতুন না, এটা বিগত আওয়ামী লীগ আমলে এমন হইতো। এখানে যারা পাওয়ার ডোমিং, বিশেষ করে হাজী সেলিম, সোলাইমান সেলিম, ইরফান সেলিম, এই যে এই জায়গায় যারা, তারা বিগত সময়ে এই পরিমাণ পাওয়ার ডমিনেটিং করতো, ওরা আসতো মানে পুরো এই এত জ্যাম, আপনার জ্যাম, ওরা যখন আসতো এই রাস্তা পুরো খালি, কেমনে খালি হয়? তাদের মানুষ সমান করে ডেফিনেটলি না, তাদের ভয় পাইতো, ঠিক আছে, এটা ডেফিনেটলি ভয় পাইতো। এখন পাবলিক মনে করে কোথায় বলতে পারে না, আমি টুকটাক বলতে চেষ্টা করতেছি। তো এখানে এমনই হইতাছে, এখানে আমার এখানে ব্যানার আছে, ওই যে আগে এখানে পোস্টার আছিল, এখন বাইরে আমার ব্যানার, আমার দলের ব্যানার আছে, আমি ওই দলের ব্যানার দেখান চাঁদাবাজি করুম, তুই চাঁদা দিবি না তারা ফালাই দিব, এই যে পাথর দিয়ে মারুম, ঠিক আছে। ওই হলো ভয়ের রাজনীতি, ঠিক আছে।
আমরা আরেকটা বিষয় জানতে পেরেছি যে সোহাগ নামে যে ছেলেটি সেও নাকি চাঁদাবাজি করে, সেটা আপনি কি বলতে চান?
হুম হুম সে চাঁদাবাজি করলে তার নামে কি মামলা ছিল? মামলা ছিল থাকলে প্রশাসন ধরে নাই কেন? আর বিএনপি লোকজন যদি না আসে চাঁদাবাজ, তাই চাঁদাবাজি মামলা আপনি ধরাই দিলেন না কেন? জায়গায় জায়গায় দিয়ে ধরাই দেন, ঠিক আছে, আরও ধরাই দিলেন না কেন? আপনি নৃশংস মামলা মানুষ জানেও না বুঝেও না, সোহাগ তাজা করলে তো জনগণই আপনি এটা এগেনস্টে থাকতো, তার মামলা থাকলে তো আপনি কোতোয়ালি থানা তো বেশি দূরে নেই, তো মনে হয় বেশি লাগে না, 5-10 মিনিটস, 5-10 মিনিটস লাগে।
আরেকটি বিষয় আমরা জানতে পেরেছি যে মহিন নাকি বিএনপিরই কর্মী ছিলেন, সোহাগ নাকি মহিনের কর্মী ছিলেন।
আচ্ছা, ওরা বলতেছে লীগের ইয়া ছিল, আমি তো বিএনপির ব্যানারে দেখলাম ওই সোহাগরে, হ্যাঁ হাজি সেলিম এরিয়া ছিল, বিএনপির ব্যানারে তো আমি সোহাগের ছবিও দেখলাম ইয়ে দক্ষিণের ইয়ের সাথে।
আপনারা এটা কি মনে করেন, আসলে কি বিএনপি লোকই বিএনপি কর্মীকে হত্যা করেছে, কি মনে হয়?
কে কে?
এটা আমরা জানতে পেরেছি যে সোহাগ নাকি মহিনেরই লোক ছিলেন, মহিনের প্যানেলেই কাজ করতেন, তাকে চাঁদা দেওয়ার কথা বলেছিল, চাঁদার এক ভাগ দেয়নি বিধেই তাকে হত্যা করেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন কি বলতে চাচ্ছেন যে বিএনপির মানুষ বিএনপি কর্মীকেই মেরেছে?
মারছে তো, বিগত এই যে 10 মাসে তো 150 মারছে, কিন্তু বিএনপির লোকজন তো বিএনপির 150 মারছে। আমরা ভাবছিলাম হয়তো বা লীগের এগেনস্টে কিছু করবে, জনগণ একটু খুশি হবো, যাক আমার যে জুলুম করতে মরছে, এখন তো বিএনপির মাইরা ফেলাই, এটা আজব কাহিনী।
ঠিক।
ঠিক আছে, নিজেরা নিজেরা কামড়া কামড়ি।
আর সর্বশেষ একটা প্রশ্ন, যে এত মানুষ ছিল তাও শুধু সবাই দেখে গিয়েছে, কোনো প্রতিবাদ করেনি কেন?
এদের কথা বলতে পারি না, তবে আমি যদি থাকতাম ডেফিনেটলি আমি যাবাই পড়তাম, আলা মরি কি বাঁচি। আর আজকে যেমন এরা যেমন এই যে দূরেতে দাঁড়ায় দেখতেছে, এখনো দূরেতে দাঁড়ায় দেখতেছে, 2 দিন পরে দূরেতে দাঁড়ায় দেখবো ওইটির মাথায় ফাটাইবো, এটা কয়ে দিলাম। আজকে যদি আপনি প্রতিবাদ না করেন, আজকে আপনি ছোটো ছোটো বিষয়ে প্রতিবাদ না করেন, না ভাই আমি ছোটো চলি, আমি ছোটো একটা গল্লে থাই, ওই ছোটো একটা গল্লে ওরাও থাকতো যে 4 বছরের পোলাটা এই যে যাত্রাবাড়িতে গুলি খায় মারছে, ঠিক আছে। এমন যদি প্রতিবাদ না করেন আপনি গুলি খায় মারবেন, নাহলে পাথরে বাড়ি খায় মারবেন। প্রতিবাদ আস্তে আস্তে করে না, আসলে এটাই আপনার আসা উচিত। এখন যদি না আসে, ওই 2 দিন পর ওর মাথায় ফাটাইছে, 2 দিন পর আপনার মাথায় ফাটাইবো, কারণ আপনিও কোনো না কোনোভাবে জুলুমের শিকার হইতেই আছেন। আপনি স্বীকার করেন বা না করেন, আপনি জুলুমের শিকার হইতে আছেন।
যারা এমন নির্মমভাবে যে হত্যা করেছে তাদের কেমন বিচার চাচ্ছেন?
এই জান আবার পিছিয়ে দেখা ঠিক। বিচার আমি শরিয়া আইনে বিচার চাই, এইসব আইনে গণতন্ত্র আইনে কি বিচার হইতাছে এই পর্যন্ত পাইলাম না, ধর্ষণ করে বিচার হয় না, হ্যাঁ নয় না তেন হয় না, বকর চক্কর। আমরা শরিয়া আইনে কেসা চাই। আহমদুল্লাহ হুজুর সুন্দর দিচ্ছে যে এগুলো কেস আছে, একমাত্র এগুলো সমাধান। হত্যার বদলে হত্যা রাষ্ট্রীয়ভাবে প্রকাশ্যে জনগণের সামনে এগুলো হত্যা করা হবে। ঠিক আছে, ধন্যবাদ।